এই দেখো বাছা হয়ে গেছে, আর ঘরে বসেই বাছলাম কারণ বাইরে অন্ধকার।
আজকের ওয়েদারটা দেখো আমাদের এদিকে ঘন কালো মেঘ, তার সঙ্গে ঝোড়ো হাওয়া। সকাল সকাল বেশ ওয়েদারটা জাস্ট ফাটাফাটি, দেখেছো কি সুন্দর হাওয়া। আর তোমাদের দাদাভাইও এদিকে ঘোরাঘুরি করছে, বলছে অনেকদিন মানে এবছরে ঝড় তো তেমন একটা হয়নি, আজকের বেশ ঝড় হবে মনে হচ্ছে। তো দুজন মিলে এসব গল্পই করছিলাম, তো বলতে না বলতে বৃষ্টি নেমে গেছে। এই দেখো বেশ বড় বড় মোটা মোটা ফোঁটা পড়ছে, তো মনে হচ্ছে ঝাঁপিয়ে বৃষ্টি হবে আজকে।
গুড মর্নিং, কেমন বলো ওয়েদারটা? ফাটাফাটি ওয়েদার না? আজকে হলো আমাদের এখানে ভোট, আর ভেবেছিলাম একটু পরেই ভোট দিতে যাব, কিন্তু আকাশের যে অবস্থা, যেমন আহ কি এটা, যেমন ঝড় তেমন বৃষ্টি। এই দেখো ঝড়টা কম হচ্ছে, একটু আগে ভীষণ জোরে হাওয়া দিচ্ছিল, এখন একটু হাওয়াটা কমেছে কিন্তু বৃষ্টি নেমে গেছে। ঠিক আছে চলো সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো, ভালো লাগবে আশা করছি। এই বাবা আমাদের টিনটা ভেঙে গেল, ওই দেখো টিনটা ভেঙে পড়বে। জোরে ঝড় হলে আমাদের এই টালির ঘরটা নিয়ে ভীষণ রিস্ক জানো তো, যখন তখন ভেঙে চুরে পড়বে, ভীষণ ভয় লাগে। চলো চলো, এটা দেওয়া হয় আর উড়ে যায়, দেওয়া হয় আর উড়ে যায়। তাহলে বড় প্লাস্টিক কিনে নিয়ে এসো। আসো ভিজো না। কি খাচ্ছ? পরাঠা। পরাঠা টেস্টি। খাও। এই দেখো মা এখানে মাছ কাটতে বসেছে, কই মাছ দেশি, কাঁচকলা দিয়ে করব, ভুলের চাই না। আর বাইরে দেখো ও সেই সেই ওয়েদার, কোনো কথা হবে না। আর এদিকে দেখো কত জামা কাপড় কেচে ধোয়ার জন্য মা ভিজিয়ে রেখেছে, আর তখনই জোর বৃষ্টি নেমে গেছে। তোমাদেরকে বলেছি না আমার শাশুড়ি মার মেনিয়ে আছে, প্রতিদিন জামা কাপড় কাচে, তাই তো কাচো তো না কাচো না? প্রতিদিন ঝড় বৃষ্টি তুফান আমার শাশুড়ি মার আটকাতে পারে না। আমার যেরকম করোনায়ও আমার বাবার বাড়ি যাওয়া আটকাতে পারিনি, আমার শাশুড়ি মার কাছে আটকাতে পারে না। ঠিক আছে চলো। তো তোমাদের দাদাভাই এখানে চারটে পরোটা নিয়ে এসছে, আমার সোনা দুটো খেয়েছে আর আমি এখানে দুটো আছে, আমি এখন এই তরকারি দিয়ে দুটো খাবো। ঠিক আছে। আজকে বাবা কুমড়োর ফুল নিয়ে এসছে, কুমড়ো ফুলের বড়া হবে, মাছ দিয়ে কাঁচকলা হবে।
আর একটা কিছু হবে। তোমাদেরকে বললাম না যে হচ্ছে বাবা কুমড়োর ফুল নিয়ে এসছে, এই দেখো, এই দেখো কুমড়োর ফুল নিয়ে এসছে। তো চলো কুমড়োর ফুলগুলো বেছে নিই, বেছে নিয়ে এখন বাইরে জোর বৃষ্টি নেমেছে, তা আগে কুমড়োর ফুলটা ভাজা করে সবাই খাওয়া হবে, তারপর রান্না বসাবো। আজকে এখনো ভাতও বসাইনি, কত পান্তা ভাত রয়েছে জানো না। এই দেখো, আর কটা হলে ভালো হতো। তুমি একদিন বলেছিলে কোথার থেকে, আর কটা হলে ভালো হতো। তোমাদের দাদা ভাই, মনা, আমার শ্বশুর মশাই সবাই কুমড়োর ফুলের বড়া খেতে খুব ভালোবাসে। এখন চালের গুঁড়ো করবো মিক্সিতে, আতপ চালের গুঁড়ো করে, ঘরে আতপ চাল রয়েছে আমার বাপের বাড়ি থেকে দিয়েছিল সেই গোপাল প্রতিষ্ঠিতের দিন। তো আতপ চাল গুঁড়ো করব, করে তারপর হচ্ছে ভাজা করব। বাবা পিঁপড়ের মধ্যে। এই দেখো বাছা হয়ে গেছে। আর ঘরে বসেই বাছলাম, কারণ বাইরে অন্ধকার, একটা লাইটই জ্বালিয়েছি। কি পিঁপড়ে দেখেছো? হাঁড়িতে করে দুধ জল দিলাম। হ্যাঁ
শাক ভাজা মাছ করবে আর ওই বড়া, বড়ার চাল ভিজিয়ে চাল ভিজিয়েছো?
তাই ভাবছি। এখানে মা মাছ ধুচ্ছে, বড়া তো এখনই খেয়ে নেবে সব। না ভেজে হবে। হ্যাঁ তো হাঁড়িতে করে দুধ জল দিলাম, তোমাদের দাদা ভাই এখন হাঁড়ি ধরে মারবে। এই না, এই না, এই না, না, হাঁড়ির গায়ে পুরো দুধ লেগে আছে দেখো। এটা হচ্ছে কালকের দুধ।
চিনি দিয়েছো?
চিনি দেবো?
চিনি দিতে হবে না হালকা?
রান্না প্রায় আমার শেষের দিকে। লাল শাক ভাজা, আর এখানে আছে কাঁচকলা দিয়ে কই মাছের ঝোল হবে। কাঁচকলা, আলু, কালো জিরে, তেজপাতা ফোড়ন দিয়েছি, আদা জিরে কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, আর টমেটো, ঠিক আছে। আর এই যে এখানে রয়েছে হচ্ছে মাছ ভাজা। আর কুমড়োর ফুলটা এখনও এই যে এইভাবেই রাখা রয়েছে। তোমাদের দাদাভাই এখন চালের গুঁড়ো পেস্ট করছে, হয়ে গেলে শাক ভাজাটা নামিয়ে এখানে আমি কুমড়ো ফুলের বড়া ভেজে নেব।
তো বন্ধুরা অনেকক্ষণ পর আবার তোমাদের সামনে এলাম। রান্না বান্না করা হয়ে গেছে, তারপরে বাসন বার করে বাইরে রেখে দিলাম, কারণ কারেন্ট অফ, তার জন্য মোটরের জল, এই ট্যাঙ্কিতে মোটরের জল বলছি, ট্যাঙ্কিতে জলও কম রয়েছে, ওর জন্য মা বললো এখন ধুতে হবে না, কারণ যখন তখন জল শেষ হয়ে যাবে। আর আমাদের তো ওপরে কল নেই, ওর জন্য তো ভীষণ প্রবলেম হয় বৃষ্টি হলে বা ঝড় হলে কারেন্ট অফ থাকলে। তো যাই হোক, রান্নাঘরটা আমি ক্লিন করে নিয়েছি। আর মা আজকে আগে আমি যখন রান্না করছিলাম তখনই স্নান করে নিয়ে পুজো করে নিয়েছি। আর আমি রান্না করে বাসন বার করে রেখে রান্নাঘর ক্লিন করে স্নান করলাম। স্নান করে এই ঘরে এলাম, ফ্রেশ হলাম, এখন খাওয়া দাওয়া করবো। এই যে তোমাদের দাদাভাই এই যে রয়েছে। আর আমি, তুমি ভাত খাবা তো? ও খাবে না, আমি আর তোমার আমি আর সোনা খাবো। তোমার দাদাভাই কুমড়োর ফুলের বড়া খেয়েছে বলে আর ভাত খাবে না বলছে। তা এইভাবে যদি রাখিস আমি ক্যামেরাটা ধরবো কি করে? তো চলো এখন খাওয়া দাওয়া করবো। আজকে রান্নার পরে বোধহয় ফাইনাল লুকটাও দেখাইনি, একবারে আমি ভাত নিয়ে এসে দেখাচ্ছি। তারপর যাবো হচ্ছে ভোট দিতে। প্রচণ্ড ঘুম পাচ্ছে, রাতে ঘুম হচ্ছে না জানো তো, ভোর হয়ে যাচ্ছে ঘুমাতে ঘুমাতে, তবুও সেই যেটা গভীর ঘুম সেই ঘুমটা হচ্ছে না, কেন কি জানি, ভালো লাগছে না, ঘুম না হলে শরীর খারাপ লাগে। তো চলো, আওয়াজ পাচ্ছ? বৃষ্টি কিন্তু হচ্ছে না, অ্যাকোরিয়ামের আওয়াজ হচ্ছে, ওই দেখো। চলো রান্নাঘর থেকে ভাতটা নিয়ে আসি। কি হয়েছে? তুই ভোট দিবি? তোর কি এখনো ভোটার হয়েছে যে ভোট দিবি? তুই তো ভোট দিয়েছিস সোনা, পাঁচ বছর পর্যন্ত ভোট দিয়েছিস না? এই যে এই যে তোর আঙুলের এই যে নখের এখানটায় এসে নীল দেওয়া থাকতো, পোলিও না, ওটাই ভোট। আরে বাচ্চা বলে ওই জন্য ওটা ভোট দিয়ে বাচ্চাদেরকে খেতে দিত, আর আমরা বড় তো ওই জন্য আমাদেরকে খেতে দেয় না। আঙুলে মেন ভোট হচ্ছে আঙুলে এই যে কালারিং, এই যে রংটা দেওয়া, তোকে তো দিত আগে। এই দেখো, এই যে হলো আমার কই মাছ দিয়ে কাঁচকলার ফাইনাল লুক। এখানে আছে শাক ভাজা, আছে লঙ্কা ভাজা, ঠিক আছে? চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। রেডি হয়ে গেছি আমি ভোট দিতে যাওয়ার জন্য।
আচ্ছা, কথা কথা বলছি।
বলো।
ও আগে থেকে ছবি তুলে
তো চলো, হুম, এখন আমি আর মা যাবো ভোট দিতে। তোমাদের দাদাভাই ভোট দিয়ে সবে মাত্র এলো, দেখাও।
মাথা
প্রচণ্ড মাথা ঘুরছে, ওর জন্য শুয়ে আছে। খালি পেটে ওষুধ খেয়েছে, ওর জন্য মাথা ঘুরছে। বললাম যে ভাত খেয়ে তারপরে খাও, কিন্তু ভাত খেলাম না। আর বাবা তো সকালবেলায় দিয়ে এসছে, এখন শুধু আমি আর মা যাবো। মনা বাড়িতেই থাকছে, তোমার দাদাভাই বাড়ি রয়েছে, বাবা রয়েছে, কারণ ও চারটের সময় পড়া রয়েছে। আর এখন সাড়ে তিনটে বাজে। তো বললাম তোরা যে কাজ নেই, চারটে পড়া আছে, ম্যাম আসলে পড়তে বসে যাওয়া, ঠিক আছে? তো চলো আমি অন্যটা নেবো, অন্যটা নিয়ে ঝটাপট আমি আর মা গুটি গুটি পায়ে চলে যাব। চলো একদম ভোট দিয়ে এসে আবার কথা হচ্ছে।
ভোটটা দিন লাগবে।
এদিকে আসো।
আমি আর মা ভোট দিয়ে চলে এসেছি। এই দেখো, আর মা আইসক্রিম খাওয়ালো চকোবার, আর তোমাদের দাদা ভাইয়ের জন্য মিষ্টি নিয়ে এসেছি বাবা। আর বাবা ওখানে আবার মিষ্টি খেলো, মনার জন্য একটা কোন নিয়ে এসেছি। আর তারাও থাম্বনেলের জন্য একটা ছবি তুলে নিই। এরকম করো, তোমার ভোটের আঙুলটা দাও, এইদিকে ঘুরিয়ে দাও, হ্যাঁ হ্যাঁ, যাতে দেখা যায়।
ও ও এই যে।
দাঁড়া দাঁড়াও দাঁড়া, ইমা দেখা যাচ্ছে, হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া। এই যেটাই হলো আজকে থাম্বনেল। তো চলো, ওই দেখো তোমার দাদাভাইয়ের আইসক্রিম খাওয়া হয়ে গেছে, এখন আমি আইসক্রিমটা খাবো, তারপর কয়েকটা ভিডিও বানাবো, বানিয়ে নিয়ে আজকে আর ঘুমাবো না, মাথা ব্যথা করছে। আইসক্রিম খেতে খেতে মাথায় একটু অমৃতাঞ্জন দেবো। আর এদিকে সোনাকে পড়াতে চলে এসছে, ঠিক আছে? চলো আইসক্রিম খেয়ে নিই, নাহলে যখন তখন মনা চলে আসবে আর আইসক্রিম পেলে আর পড়তে চাইবে না, ওটা ফ্রিজে রেখেছি, ঠিক আছে? চলো।
রাজি করিয়েছিল। আমরা মাঠের ভেতরে গানটা রাখার কথা মেনে নিয়েছিল। আমরা আমাদের কাজটা করে দিয়েছি স্যার। তারপরে গানটা কি হবে, কোথায় যে যাবে, আমরা কিচ্ছু জানি না স্যার।
এই নাও, এই নাও।
আমরা জানি যে তোর সঙ্গে কি হতে চলেছে। তুই যাবি জেলে, বুঝলি? চল, এবারে রূপেশ কুমারের সেক্রেটারির সঙ্গে দেখা করি। উকিলবাবু, আমার কাছে বেশি সময় নেই। আপনার যা কাগজ তৈরি করার আজকেই তৈরি করে দিন। দেখুন, এতে ভয় পাবার কোনো ব্যাপার নেই। আর
তো ফ্রেন্ডস তারপর জল ফ্রিজে রেখে এলাম। আর এই দেখো তোমাদের দাদাভাই এখানে এই প্যাকেটের এক প্যাকেট বিস্কুট খেয়েছে আগের দিন, মলের থেকে নিয়ে এসেছিলো। বিস্কুটগুলো এত টেস্টি, দামটাও অনেকটা বেশি, নব্বই টাকা প্যাকেট নিয়েছে এক প্যাকেট, ভীষণ গায়ে লাগছিলো শুনে। তো যাই হোক, কিন্তু খেতে অসাধারণ। তো গামলা থালাটা বেসিংয়ে রেখে দিলাম। আর এদিকে দেখো আমি দুধ জাল দিয়ে নিচ্ছি, আজকে একটু সিমই খেতে ইচ্ছা করছে। তো অনেকটা দুধ বেশি রয়েছে, তো পাশের বাড়ি একটা কাকু গরু রয়েছে, তো ওখান থেকে আমাদেরকে দুধ দিয়েছিল। তো ভাবলাম তাহলে আজকে সন্ধ্যাবেলা একটু সিমই বানাই। আর এটা হচ্ছে বাবার জন্য আলাদা করে জাল দেবো, মানে একটু বেশি করে ফুটিয়ে দিতে হয় তো তার জন্য। আর এটা আমি হালকা করে ফোটাবো। তো আমার সিমই বানানো হয়ে গেছে। আর না না সরি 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 সিমই বানানো হয়নি, মানে ওইদিকে দুধটা জ্বালিয়ে রেখে এলাম। তারপরে চা নিয়ে এলাম, লিকার চা বানালাম, আর ছেলেকে দিলাম হচ্ছে এক গ্লাস দুধ। আর এই যে নোনতা বিস্কুট, এত বাজে খেতে, এই নোনতা বিস্কুট খেলেই আমার অনুষ্ঠানের কথা মনে পড়ে। অ্যাকচুয়ালি কী করে অনুষ্ঠান বাড়িতে তো এরকম অনুষ্ঠান বাড়িতে কি করতো, এখন হয়তো অন্য ধরনের বিস্কুট দেয়, কিন্তু আগে এই নোনতা বিস্কুট আর চা, যেটা আমার মা দেখলে ভীষণ রেগে যেত জানো তো, তো মনে পড়ে গেল। যাই হোক, এই দেখো কালকের একটা বিস্কুট রয়েছে, সেটাই দিলাম। তো ছেলেকে তো অনেক বকাবকি করলাম, একটা বিস্কুটও খেলো না। তোমাদের দাদাভাই আর আমি এই থালার বিস্কুটগুলো কমপ্লিট করব। আর এই বিস্কুটগুলো তো আমাদের বলতে পারো একদিন মতো যাবে, কারণ তোমাদের দাদাভাই আর মনা এই নোনতা বিস্কুট খেতে প্রচণ্ড ভালোবাসে। আমার একদমই ভালো লাগে না, একদমই ভালো লাগে না। আমার একটু টপ বিস্কুট খেতে ভালো লাগে, একটু গুগলি বিস্কুট খেতে ভালো লাগে। তোমরা কী কী বিস্কুট খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো।
তো এই যে এবার আমার সিমই রেডি হয়ে গেছে। সিমই বানানোটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কারণ তখন মায়ের সাথে ফোনে কথা বলছিলাম, ওর জন্য আর শেয়ার করতে পারলাম না। তো দেখো মাকে বাবাকে দিয়েছি, এটা হচ্ছে আমার সোনার, সোনার খাওয়া হয়ে গেছে। তারপর আমারটা তোমার দাদাভাইটা ফ্রিজে রেখেছি, কারণ আমরা একটু ঠান্ডা সিমই বলো বা পায়েস বলো খেতে ভালোবাসি। তো যাই হোক, ছেলের ওখান থেকে দু চামচি খেয়েছি, তারপর যে আমার এত প্রবলেম হয়েছিল তোমাদেরকে কি বলবো। আর এই যে এবার এই কুর্তিটা বার করে নিলাম, এই কুর্তিটা পরবো, পরে একটু লাইভ করব।
এই দেখো আমার ছেলে এখানে ভাত খেতে বসেছে। Good night. এগারোটা পনেরো বাজে এখন। আমাদের দিকে তো মেঘ করেছে, কারেন্ট অফ হয়ে গেছে, কি করব এখন? কারেন্ট এসছে, কারেন্ট অফ হয়ে গেছে, মুখ দিয়ে যেই বললাম সেই কারেন্ট চলে এলো, ভাবা যায়? তো যাই হোক চলো এখন আমি চেঞ্জ করব। আর কয়েকটা শর্টসের জন্য আর লাইভ করার জন্য একটু সাজুগুজু করেছিলাম। এখন থেকে রাতে তোমরা মাঝে মাঝে সাজুগুজু অবস্থায় আমাকে পাবে। তো যাই হোক চলো এখন কি করব, এখন চেঞ্জ করব, ফ্রেশ হব, তারপরে ডিনার করব, শুয়ে পড়বো। বিভৎস মাথা ব্যথা করছে এখন। নবরত্ন তেল নিয়ে জল নিয়ে মাথার একদম ঠিক এই ওপরটায় মাঝখানটায় ভালো করে এরকম এরকম ঘষে ঘষে দেবো। আমার এত মাথা ব্যথা করছে মনে হচ্ছে চোখ দুটো খুলে বেরিয়ে আসছে, এরকম একটা ব্যাপার। মানে কপালটা না, কিন্তু মাথার এখানটা ব্যথা করছে। অমৃতাঞ্জন দিলেও এই মাথা ব্যথা যাবে না। তো চলো এসবগুলো করে নিই, তারপরে আবার কথা হচ্ছে।